Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে একটা নতুন দিন, একটা নতুন সকাল। ঘড়ির কাঁটায় বাজে 9টা, আর আজকে আমার ঘুম থেকে উঠতে হয়ে গেছে দেরি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখনও চা খাওয়া হয়নি, 9টা বাজে, চা খাওয়া হয়নি। তোমার দাদা গেছে বাথরুমে, আমি চা বসিয়েছি। কালকে রাত্রিবেলা একটা মুভি দেখছিলাম, মুভি দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় রাত 2:30 বেজে গেছে। ওই জন্য আমি উঠতে পারিনি। মানে মুভিটা শেষ হয়েছে আগে, কিন্তু মুভি শেষ হলে সাথে সাথে তার ঘুম পায় না, ঘুমের নেশাটা তো কেটে গেছে। তো আজকে উঠেছি 8টার পর উঠেছি, উঠে কোনো কাজ কিচ্ছু করতে পারিনি। ঠাকুর নমস্কার করে জাস্ট ঘরদোরগুলোকে ঝাড় দিয়েছি, আর এই ঘরদোর ঝাড় দিয়েছি, আর এঁঠো বাসনগুলো বাইরের কলতলায় সব বার করে দিয়েছি। আর করে দিয়ে জাস্ট জামাটা চেঞ্জ করে তোমাদের সামনে এলাম। তো এখন 9টা বাজেনি, 9টা বাজতে 15 মিনিট বাকি। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি, মানে ঘড়িতে 9টা বাজা দেখাচ্ছে, কিন্তু 10 মিনিট ফাস্ট আছে হিসেব মতন ঘড়িটা, দেখছো? কখন কি করব আমি চিন্তা করে পাচ্ছি না, প্রচুর কাজ আছে, মানে এত বাসন মাজতে হবে আমি চিন্তা করতে পারছি না। তোমাদের দেখলে অবাক হয়ে যাবে, এক গামলা বাসন। তো যাই হোক, আস্তে আস্তে করব। আগে আমি চাটা খেয়ে, চা ওষুধটা খেয়ে আগে এই ফুল টুলগুলো তুলে ফেলি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, পরে মুছবো। আজকে দেরি হবে, আজকে সব কাজই দেরি হবে, ভালো লাগে না। তাও ঘুম ছাড়েনি, ঘুম এখনও ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু শুলে ভালো হয়, চোখগুলো জ্বালা করছে। তোমার দাদা বাথরুম থেকে বেরোক, হ্যাঁ ওষুধ খাওয়া হয়ে গেছে, চাটা খাবো, খেয়ে মেন কাজ করবো হচ্ছে চাটা খেয়ে আগে স্নান করবো। গোপু সোনাদের তুলতে হবে, আমার দেরি হয়েছে বলে গোপু সোনাদের দেরি হবে। গোপু সোনাদের চাটা খেয়েই গোপু সোনাকে আগে তুলি, তারপরে চান করে তারপরে সব কাজ করব। আজকে সব উল্টো পাল্টো হয়ে যাবে। আগে গোপু সোনাদের তুলে দিই, কেন আমি ঘুমোচ্ছিলাম বলে যা ঢুকতে পারিনি, গেট বন্ধ ছিল, নাহলে করে দিত, অসুবিধা হতো না। এবার যা অন্য কাজে রান্না করতে বসে গেছে, ওদের তাড়াতাড়ি রান্না হয় তো একটু, তাই জন্য। যাই হোক, আমি চাটা খাই, চাটা না খেলে আর কাশি আর সে কেমন যেন গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, সর্দি। এবার তো ডাক্তার তো ওই যে নিজে আগে উঠে যে 8টার সময় উঠে যে স্নান করে নেবো, তো ডাক্তার তো বারণ করেছে স্নান করতে, শরীরটা না গরম হলে স্নান করা যাবে না। ঠিক আছে, তাহলে আমি পরে আসছি, একটু পরেই আসছি।
গাছের ডাল পড়লো, দেখো না ওই পাতা, ওটাই ডালটাই যা মোটা, পাতার ডালটাই যা মোটা।
নারকেল গাছের ডাল হয়?
নারকেল গাছের ডাল হয় না সে সবাই জানে। আমাকে কি বোকা ভাবো নাকি?
ডাল নারকেল সুপারি এর গাছের ডাল হয়?
না,
কাণ্ড আর পাতা।
সেটাই আমি ওই নারকেল গাছের যে ইয়েটা ওই লেবু গাছের উপর পড়লেই হয়ে গেল। ভুতুর লেবু গাছে কত লেবুর ইয়ে এসছে, নদী বলছি যদি থাকে প্রচুর লেবু হবে। এইটুকু গাছটা 2 বছর বয়স হলো, আমাদেরটাও হবে, কিন্তু আমাদেরটা না রোদ ওখানে
আমাদেরটা এবারে বর্ষাটা পাক।
ওখানে মাটি দিতে হবে।
দিয়েছি তো,
আর ওই যে গোয়াল ওজলা আছে না, গোয়াল ওজলা এনে দেবে তো ওখানটাতে।
কিচ্ছু দিতে হবে না, ওখানে সারকল দেওয়া আছে। গোয়াল দিলে আবার পিঁপড়ে পোকা হবে।
গাছের বেগুনটা আজকে আমি কাটবো, তুমি কাটবে না, একটা কাঁচি নিয়ে যাবো, কুচুচ করে কাটবো।
হয়ে গেছে,
গাছে একটা বেগুন হয়েছে, আজকে ভাজা খাবো, ওটাই ভালো লাগবে, এর বেশি করতে হবে না।
ওটা রেডি হয়েছে। কেন বাড়ির ভেতরে ওটা তো চুরি যাবে না।
চুরি আসবে না, সেদিনকে উচ্ছেটাকে নিয়ে নিল, অত বড় উচ্ছেটাকে খেতে পারলাম না। চা খেয়ে আমার স্নান হয়ে গেছে, আমি চলে এসেছি। আমার পুজো হয়ে গেছে, গোপাল সেবা হয়ে গেছে। আজকে আমার বাড়িতে দেওর এসেছিলো, দেওরকে আমি বলে রেখেছিলাম আসার জন্য, কেন আমার ওই মিক্সির লাইনটা খারাপ হয়ে গেছিলো, আর ফ্যান, ছেলের ঘরে একটা ফ্যান পুড়ে গেছে, আর আমাদের ঘরের ফ্যানগুলো একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। তো কাকা এসে করে দিয়েছে, সব কাজ আমার করে দিয়েছে। আর এদিকে দুধ জাল প্রায় হয়েই গেছে, দুধ জালটা হচ্ছে। দুধ গরম হয়ে গেছে, ভাত বসিয়েছি, আর বাঁধাকপিটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি। আর কালকে সয়াবিনের তরকারি আছে, এটা একটু গরম করে নেব, আর দেখি কি করি। কি রান্না করলাম, কিছুই করিনি। এই যে বাঁধাকপির তরকারি, সয়াবিন ফ্রিজে ছিল, গরম করেছি, পাঁচকুড় খাবার, আর এটা পোস্ত ভাজা। এটাই হচ্ছে আজকে দুপুরে আমাদের লাঞ্চ। গুড ইভিনিং, এখন বাজে 6:30। তো আজকে দোকান আমি যাইনি, আর মেয়ে গেছে তারকেশ্বর। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর আমি সন্ধ্যে দিলাম, সন্ধ্যে দিয়ে এখন বেরোচ্ছি। একবার দোকানে গিয়ে বসবো, আর কটা মুদি দোকানের মাল নিয়ে আসবো, হাতে করে নিয়ে আসবো। কালকে একাদশী আছে, ফুল টুল এগুলো নিয়ে আসতেই যাচ্ছি আমি। চলো সঙ্গে থাকো, কতটা কি দেখাতে পারি চলো দেখো। সবাই খেয়ে চলে গেছে, মানে দুজন খেয়ে চলে গেছে, আর এই যে বাচ্চা দুটো খাচ্ছে, আর আমি ঘরে চাবি দিয়ে দিয়েছি। চলো। তো আমি বেরিয়ে পড়েছি, <clears throat> এখনও বাড়ির ভেতরেই আছি, এটা মায়ের বাড়ির ভেতর দিয়েই যাচ্ছি। তো আমি রাস্তায় ভিডিও করব না, কেননা সব পাড়ার বউরা বসে থাকে, তো কীভাবে জানি না। তো আমি এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, একটুখানি গিয়ে আমি ভিডিওটা অফ করে দিচ্ছি। আর এদিকে আমি দোকানে চলে এসেছি। এই যে দোকানে ছেলেটা বাইরে বসে আছে, তোমার দাদাও নেই। তো আমি একবার ভিডিও করে দেখিয়ে দিলাম যে আমি সত্যিই দোকানে এসেছিলাম। আর এর মধ্যে একটা কাস্টমার, আর এটা হচ্ছে আমাদের রিমিবাবু, হ্যাঁ এটা আমার ভাসুরের ল্যাব বাচ্চা। তোমার দাদা এসে বসলো, আর এর মধ্যে একটা কাস্টমার ঢুকেছে কাতান নেবে বলে, তো আমি সেটাই দেখাচ্ছিলাম, আর মুখ দেখাইনি, কেন মুখ আমি কারোর দেখাই না। তো এই যে পছন্দ করেছে, এর মধ্যে থেকে একখানা কাতান নিয়েছে, একটা এই ওই লাট থেকে একটা নিয়েছে। আমি কি এবার বাড়ি চলে এসেছি, হ্যাঁ, আর ফল নিয়ে আর মুদি দোকানে কিছু মাল নিয়ে বাড়ি চলে এসেছি। আজকে করব পরোটা। তো পেটাই পরোটা করার খুব ইচ্ছা আছে, তাই ময়দা তেল নুন দিয়ে ময়দাটাকে ঠিক করে নিয়ে বসে পড়েছি। জানি না করতে পারবো কি না জানি না। তো যাকগে, এই যে আমি এখানে 8 পিস পরোটা পেটাই পরোটা করব, আর 3 পিস পরোটা অলরেডি আমি করে তুলে রেখেছি, আর একটা 5 কুড় রুটি এরকম 3 পিস করেছি, সেটা দেখিয়ে দিচ্ছি। কেন বলো তো, যদি না হয় না, তোমার দাদা যদি না খেতে পারে তাহলে আমাকে মুখ করবে রাত্রেবেলা, তাই জন্য আগে 3টে করে সরিয়ে নিয়েছি। আর পেটাই পরোটা করেছি কেমন করে জানো তো, প্রথমে রুটিটাকে বেলেছি, ভালো করে বড় করে বেলেছি, তারপরে ছুরি দিয়ে এরকম করে যেমন নিমকি কাটে সেরকম নিমকি কাটার মতন কেটেছি, কেটে সেটাকে মুড়েছি, করে আবার কেটেছি, কেটে না ওই হ্যাঁ ওই এই দেখো এরকম করে প্রথম কেটে কেটে নিয়েছি, কেটে নিয়ে এটাকে ডেলি করেছি, ডেলি করে তারপরে আবার সেই ডেলিটাকে বেলেছি, বেলে আবার কেটে আবার বেলেছি, মানে এক একটা রুটিকে দুবার করে কেচ্ছা করে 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 যাই হোক গিয়ে আমি করলাম। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। হ্যাঁ, তো এই যে এরকম করে কেটে এবার এটা একটা একটা করে ভাঁজ করছি। আমি তো আর পেশাদারি রাঁধুনি নয়, আমি কাজ চালিয়ে নেওয়ার মতন রাঁধুনি। তো যাই হোক, আমার মেয়ে আমার খেয়ে বলেছে, ছেলে মেয়ে ভালো বলেছে, এতেই যথেষ্ট। কিন্তু তোমার দাদা কিন্তু বলেনি, তোমার দাদার কাছে ভালো লাগেনি, যেমনি বলেছে ভালো লাগেনি, দুখানা এমনি পরোটা দিয়েছি আর একখানা পেটাই, এই পেটাই পরোটা দিয়েছি। যেমনি ভালো বলেনি তেমনি খাওয়া কম। এই যে মুড়ে মুড়ে এটাকে আবার ডেলি করে আবার বেলে আবার কেটেছি। এক একটা 8টা পরোটাকে আমি 8 দুগুণে 16 বার বেলেছি আর ইয়ে করেছি। করে যাই হোক গিয়ে এক হাতে করছি তো, তাই এই জিনিসটা বুঝতে পারছো কিনা জানি না। এক হাতে আমি এক হাতে না ফোনটা ধরা আছে, এরকম করে করে করেছি, ভালোই হয়েছে। যাই হোক গিয়ে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন ব্যাপারটা হয়ে গেছে। খাওয়া দাওয়া হলো ঘুগনি দিয়ে, আর বাসি ঘুগনি ছিল, মানে ফ্রিজে ঘুগনি ছিল জানো তো, ঘুগনি আর বাঁধাকপির তরকারি। তো সে ঘুগনি দিয়েই মেয়ে বলেছিল আলু চচ্চড়ি করতে, আমি বলছি না আলু চচ্চড়ি করলে আর ঘুগনিগুলো সেই পড়েই থাকছে, মানে কতদিন বাসি মতন, বলছি না ঘুগনি দিয়েই খা। আর আমি ওখানে তোমাদেরকে ভয়েস দিয়েই বলছিলাম, কিন্তু হঠাৎ করে আমার গান এমন জোরে জোরে গান বেজে উঠলো যে কপিরাইট পড়ে যাওয়ার জন্য আমি এবার ভয়েস ওভার দিচ্ছি। আর দেখো ঘুগনিটাকে ফ্রিজ থেকে বার করে গরম করে নিয়েছি। এটা দিয়ে আমরা রাতে ডিনার কমপ্লিট করেছি। দেখো পরোটাগুলো, দেখো পরোটাগুলো কিন্তু ভালোই হয়েছে, নরম হয়েছে। এই দেখো দেখছো তো নরম হয়েছে, খুব শক্তও হয়নি কিছু হয়নি। মানে আমি আবার একটা কায়দা দেখি একটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই দেখো ছিঁড়ে কি সুন্দর ফস ফস করে ছিঁড়ে যাচ্ছে ভেতর, এই দেখো খুলে যাচ্ছে। এগুলোকে না হাতে করে না চাপড়ে চাপড়ে ফাটাতে হয়, আমি অত করতে পারিনি, যে যা খাবে ছিঁড়ে ছুঁড়ে খাবে। এই যে বাঁধাকপির তরকারিটা, তো এই দিয়ে রাতে ডিনার কমপ্লিট করব সবাই মিলে। আর এর সাথে মিষ্টি আছে, ঘরে তো আমাদের মিষ্টি আছে, তোমরা সবাই জেনে গেছো এখন।
আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন রাত 11টা বাজে, তাই তোমাদের সামনে একটু মুখটা দেখাতে এলাম। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, গুড নাইট, বাই। আর আমার পরোটাটা মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি, খুব একটা খারাপও হয়নি। তো আজকে প্রথম করলাম তো তাই জন্য ওরকম হয়েছে। মেয়ে বললো ভালোই হয়েছে। মেয়ে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে, তোমার দাদা না আর হ্যাঁর মধ্যে সার্টিফিকেটটা দিয়েছে, তাই জন্য আর ওইটা খারাপই ধরে নিয়েছি। তো ভালো থেকো, টাটা।